বিকাশ নাম্বার নিয়ে ওরা জান্নাতে যাওয়ার যাওয়ার পরে জিনিসপত্র যে কিনতে হবে, এই জিনিসপত্রের টাকা পয়সা ওরা ওই বিকাশ নাম্বার পাঠিয়ে দেবে। এই জন্য ওরা বিকাশ নাম্বার নিচ্ছেন। যদিও জামাতের আমির সাহেব স্বীকার করেননি, চুরি করলে তো আর কেউ ধরা পড়লে বলে না যে সে চুরি করছে। তাই চোর চোরের মতো করে তিনি বলেছেন বিকাশ নাম্বার তিনি কেন নিচ্ছেন, কিন্তু যা ঘটে যা রটে তা সামান্য হলেও ঘটে।
আচ্ছা, বিএন এখন হচ্ছে বিএনপি থেকে।
ফ্যামিলি কার্ডে কি কি আছে?
দেখেন, বিএনপি এখন ফ্যামিলি কার্ড হিসেবে বলছে যে নারীদের এটা দিবে ওইটা দিবে, বলছে যে নারীদের হাতে নগদ অর্থ পৌঁছে দিবে, সমপরিমাণ খাদ্যপণ্য পৌঁছে দিবে, পাঁচ থেকে সাত বছরের মধ্যে নারীরা একটা ভালো অবস্থান চলে যাবে। আমরা কিন্তু আওয়ামী লীগের আমলে যে স্মার্ট ফ্যামিলি কার্ড সেটা কথা ভুলে যাইনি। ওরা এই স্মার্ট ফ্যামিলি কার্ডের মাধ্যমে সাতান্ন লক্ষ পরিবারকে তারা প্রতি মাসে দুই লিটার তেল দিত, মসুরের ডাল দিত, এক কেজি চিনি দিত, পাঁচ কেজি তেল দেওয়ার কথা বলেছিল। কিন্তু আসলে আমরা দেখেছিলাম আওয়ামী লীগের আমলে চরম অনিয়ম, চরম অনিয়ম। এবং আমরা কি দেখেছিলাম যে মানুষ টিসিবির পণ্য কিনতে গিয়ে লাইন ধরে দাঁড়িয়ে থাকতো, এবং আমরা এটাও দেখেছিলাম যে মানুষ রাস্তা থেকে চাল কুড়িয়ে কুড়িয়ে কাঁদতে কাঁদতে নিচ্ছে। এই একই রকম হবে, আপনি স্মার্ট ফ্যামিলি কার্ড বলেন, ফ্যামিলি কার্ড বলেন, আসলে মানুষকে প্রলোভন দেখানোর নাম রাজনীতি না, যেটা বিএনপি করছে। আপনাকে এটা দিব ওইটা দিব, এটা না বলে যদি কাজ করে চুপ করে থেকে তাহলেই কিন্তু হয়। কিন্তু বর্তমানে কোনো দলই দেশের জন্য কাজ করছে না, তাহলে বলে কেন এটা তো তোমাকে এটা দিব, টাকার কথা বলে কেন? স্বাবলম্বী করে দিতে হবে। নারীদের অধিকারের পাশাপাশি তাদেরকে শিক্ষিত করার পাশাপাশি তাদেরকে কাজের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। তাদেরকে টাকা দেওয়ার দরকার কি? নগদ অর্থ দিব, তোমাকে কেজি কেজি চাল দিব, এগুলো তো দরকার নাই। কেন মানুষকে গরিব করে রাখার একটা পায়তারা হয় বলেন? এই ফ্যামিলি কার্ড বলেন, স্মার্ট কার্ড বলেন, এগুলো সব হচ্ছে মানুষকে গরিব করে রাখার একটা ধান্দা। তুমি গরিব থাকো, তোমার ঘরে আমি পৌঁছে যাবো, এটা দরকার নাই।